গতকাল রাতে রংপুরে সেনাবাহিনীর গোপন অভিযানে গ্রেপ্তার করা হয়েছে শীর্ষ সন্ত্রাসী পিচ্চি আপেলকে তার নিজ বাসভবন থেকে। সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে, পিচ্চি আপেল দীর্ঘদিন ধরে সন্ত্রাসী কর্মকাণ্ডের সঙ্গে জড়িত। তার নামে রয়েছে ১৫ থেকে ১৬টি মামলা। এর মধ্যে একটিতে তার ১৯ বছরের সাজা হলেও অজানা কারণে বর্তমানে সে মুক্ত অবস্থায় ছিল। অভিযানের সময় তার কাছ থেকে অস্ত্র থাকার তথ্য পাওয়া গেলেও সময় স্বল্পতার কারণে সেগুলো তারা উদ্ধার করতে পারেনি। অন্যদিকে রাজধানীর জেনেভা ক্যাম্পে র‍্যাব ও সেনাবাহিনীর যৌথ অভিযানে আটক করা হয়েছে আরও ৫ জনকে এবং একটা ফার্মাসি থেকে উদ্ধার করে ২.৫ কোটি টাকা। ফার্মাসির কর্মচারী জানান, এই বিপুল পরিমাণ অর্থ রেখে গিয়েছিল জেনেভা ক্যাম্পের এক শীর্ষ সন্ত্রাসী বুনিয়া সোহেল। র‍্যাব জানায়, এই অর্থ কোরবানির ঈদের আগেই মাদক ব্যবসায় বিনিয়োগের উদ্দেশ্যে হয়তো ব্যবহৃত হতো। সেনাবাহিনী ও র‍্যাবের এই ধারাবাহিক অভিযানে আরও সন্ত্রাসীদের গ্রেপ্তার করা হবে বলেও জানানো হয় কর্তৃপক্ষের পক্ষ থেকে।